আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীর ভালো?
এই আল্লাহ রাখছে কোন রকম।
আপনার কি পায়ের সমস্যা?
জি।
কোথায় দেখি? ও, ওনার একটা পাই নাই। হ্যাঁ, 20 সেকেন্ডের গেম খেলবো আপনার সাথে।
জি।
আপনার এটাতে রাজি তো নাকি?
হ্যাঁ।
আপনার লাঠিটাই সাইডে থন। আপনার দুই হাতে তো সচল নাকি? ও, দুই হাতে সচল আছে, তাহলে আপনার হাতে টাকা দিব। এই 20 সেকেন্ডে যা গুনতে পারবেন এটা আপনার। রেডি, 1 2 3। দেখা যাক উনি যেহেতু দুইটি হাতি সচল কয়টা গুনতে পারে, আমি দেখবো। সময় 20 সেকেন্ড। দেখো তো কত গুনছে উনি, দেখো টাকাটা গুনো কত গুনছে দেখো। আপনার সারাদিনে আপনার ইনকাম কত হয়?
কোনোদিন 200 হয়, কোনোদিন 150 হয়, কোনোদিন 300।
ও, 200-150 হয়। তাহলে আপনার মোটামুটি আজকের যে ইনকাম, এটাতে দুই দিনের ইনকাম হয়ে গেছে নাকি?
জি জি।
হ্যাঁ, দেখ এই টাকাটা পাই আপনি খুশি তো নাকি? এটা আপনার?
জি জি।
হ্যাঁ, খুশি তো? এটা আমাদের আজকের যে ভালোবাসার প্যাকেজ, এটা দেখ আজকের সবাই চাইতে উনার উনি, কারণ উনি সবচেয়ে বেশি টাকা গুনতে পারছে আর কি। ওনার দুইটি হাতি সচল।